পমপম লাগানো, পুরো পমপম প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
অসাধারণ অসাধারণ, মানে বস্তার বস্তা একবারে পুরো অ্যাভেলেবেল রয়েছে।
এই দেখুন প্রচুর পরিমাণে এই যে কালেকশনে একদম ঢের, মানে যত কালার চাই তত কালার প্রচুর পরিমাণে, মানে যত চাইবেন তত দেবেন এরকম একটা ব্যাপার।
বাহ, দারুণ দারুণ দারুণ, মানে ভাবা যাবে না এতগুলো মাল,
প্রচুর ধরনের কালেকশন এবং এই ধরনের সুতির কালেকশন চলে আসছে মাত্র মাত্র একশো সত্তর টাকার মধ্যে, পিওর সুতির মধ্যে।
প্রচুর কালেকশন রয়েছে। একশো সত্তর টাকা,
প্রথমে একটা কথা বলবো, বেকার ভাইদের ক্ষেত্রে একটাই কথা বলবো, আপনারা আসুন ভিডিওটা দু হাজার পাঁচ হাজার টাকা নিয়েও আপনার মানে ব্যবসা চালু করতে পারেন। এই ধরনের কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র একশো সত্তর টাকা। কালার ভ্যারাইটি প্রচুর পরিমাণে রয়েছে এবং প্রচুর কালার রয়েছে।
বাহ খুব সুন্দর কালার,
এই দেখুন এই ধরনের কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র একশো সত্তর টাকার মধ্যে।
একশো সত্তর টাকা
তো আমি তন্ময় চলে এসেছি একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে। আজকে শাড়ি একদম ধামাকা অফার নিয়ে, আজকে অফারের পর অফার থাকবে একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে। আমাদের ঠিকানাটা মেনশন করে দিই, আমাদের ঠিকানা রয়েছে নদিয়ার শান্তিপুর। শান্তিপুর স্টেশনে এসে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে পুরোপুরি আমরা গাইড করে নেবো। আজকে সামনে রয়েছে পুজো, সেক্ষেত্রে অফারের পর অফারের ধামাকা হতে চলেছে এবং খুবই কম দামে আজকে অফার শুরু করেছে। আমাদের কালেকশন আজকে শুরু হচ্ছে, রেডিমেডের কালেকশন তো রয়েছে এবং শাড়ির কালেকশন প্রচুর পরিমাণে রয়েছে। হ্যান্ডলুমের কালেকশন শুরু হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা এবং রেডিমেডের কালেকশন শুরু হচ্ছে এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আজকে পুরোপুরি কালেকশন। আজকে বলে দিচ্ছি এই ধরনের কালেকশন শুরু হচ্ছে শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবে। মিনিমাম ছ পিস থেকে বারো পিস নিতে হবে এবং কালার ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবে, প্রচুর ধরনের কালার অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর কালার রয়েছে দেখতেই পাচ্ছেন এবং প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে এবং প্রচুর ডিজাইন রয়েছে মালের মধ্যে।
সফটের ওপরে
যত ধরনের কালেকশনের চাই অ্যাভেলেবেল কালেকশন আপনারা কিন্তু পুরোপুরি পেয়ে যাবেন। এই ধরনের কালেকশন চলে আসছে করার জামদানির মধ্যে, যেগুলো আপনি মার্কেটে মিনিমাম চারশো টাকা সেল করতে পারবেন। সেক্ষেত্রে একটাই কথা বলবো, করার জামদানি সুপরিচিত খুবই নাম, সেক্ষেত্রে একটাই কথা বলবো দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এই ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। আর কালার ভ্যারাইটি নিয়ে ভাবতে হবে না, অফুরন্ত কালার, যাকে মানে বস্তা বস্তা মাল দেওয়ার ক্ষমতা রাখে একান্ত আপন টেক্সটাইল। একটাই কথা বলবো, পুজোর আগে একদমই কম দামে সে মানে মাল তুলে রাখতে প্রচুর পরিমাণে প্রফিটের একটাই জায়গা রয়েছে। একদম খুব দারুণ হতে চলেছে ভিডিওটা, একদম পুরোপুরি স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আজকে এই কাজ তসরের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা থেকে কালেকশন স্টার্টিং রয়েছে, যেটা আপনি মার্কেটে পাঁচশো ছশো টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবেন। এই ধরনের কালেকশন আপনি মোটা সাড়ে তিনশো টাকার মধ্যে এই ধরনের কালেকশন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই ধরনের জামদানি কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র দেড়শো টাকার মধ্যে এই ধরনের কালেকশন Jamdani কালেকশন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই ধরনের কালেকশন পেয়ে যাবেন মাত্র আর মাত্র দেড়শো টাকার মধ্যে। এবং জামদানি এই ধরনের কালেকশন চলে আসছে সফটের মধ্যে মাত্র আর মাত্র একশো নব্বই টাকার মধ্যে এই ধরনের কালেকশন চলে আসছে। তো সেক্ষেত্রে আমি একটাই কথা বলবো, আমাদের জামদানি কালেকশন কিন্তু একশো পঁয়তাল্লিশ, দেড়শো এবং একশো নব্বই, দুশো চল্লিশ যে ধরনের কালেকশন হবে সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর কালার ভ্যারাইটি প্রচুর পরিমাণে রয়েছে এবং প্রচুর ধরনের কালেকশন রয়েছে। এই ধরনের ঈদকাতের কালেকশন চলে আসছে মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা। প্রথমেই বলে দিই, প্রত্যেকটা মাল ছ পিস থেকে বারো পিস নিতে হবে, কোনো রকম কোনো রকম রিটেল নয়, প্রত্যেকটা হোলসেল কাউন্টার পুরোপুরি। আর যারা রিটেল নেবে সেক্ষেত্রেও দু এক পিস শাড়ির শাড়ির ক্ষেত্রে কিন্তু শাড়ি বিক্রি করা হবে। তো এই দেখুন এই ধরনের কালেকশন চলে আসবে সাড়ে তিনশো টাকার মধ্যে। এবং এই ধরনের কপারের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র মাত্র আর মাত্র দুশো সত্তর থেকে দুশো আশি নব্বইয়ের মধ্যে এই ধরনের কালেকশন চলে আসবে। এই যে পুরো কপারের মধ্যে এবং কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। এই ধরনের কাকিনাড়া সিল্কের স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা থেকে কাকিনাড়া কাকিনাড়া সিল্কের স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো মাত্র সাড়ে তিনশো রয়েছে এবং প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর পরিমাণ রয়েছে অ্যাভেলেবেল একদম পুরো।
তো আজকের কালেকশনের ধামাকা একটাই রয়েছে, সেটা হচ্ছে পমপম জামদানি।
বাহ, একবারে ধামাকা চলছে একবারে,
পমপম জামদানি আজকের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র দুশো টাকা। এই ধরনের কালেকশন পেয়ে যাবে দুশো টাকার মধ্যে, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা করে একবারে বস্তার বস্তা একদম পুরো।
মিনিমাম বারো মিনিমাম বারো পিস। এই ধরনের কালেকশন প্রচুর ধামাকা রয়েছে এবং প্রচুর অফার রয়েছে।
মিনিমাম বারো পিস নিতে হবে। বাহ, প্রচুর পরিমাণে রয়েছে একদম পুরো,
এই দেখুন প্রচুর কালার ভ্যারাইটি, যত ধরনের কালার নেবেন।
মানে এত সস্তা এই প্রথম, তাই না?
এবং সামনে পুজো, সাদা লালের বাহার রয়েছে এবং প্রচুর ধরনের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন মাত্র আর মাত্র দুশো টাকার মধ্যে মিনিমাম বারো পিস, সব মানে সেট আপ নিতে হবে বারো পিস, তবেই মাত্র দুশো টাকার মধ্যে।
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে মাত্র দুশো টাকার মধ্যে।
এই ধরনের পম পম লাগানো, পুরো পম পম প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ, মানে বস্তার বস্তা একবারে পুরো অ্যাভেলেবেল রয়েছে।
এই দেখুন প্রচুর পরিমাণে এই যে কালেকশনে একদম ঢের, মানে যত কালার চাই তত কালার, প্রচুর পরিমাণে, মানে যত চাইবেন তত দেবেন এরকম একটা ব্যাপার।
বাহ, দারুণ দারুণ দারুণ, মানে ভাবা যাবে না এতগুলো মাল,
প্রচুর ধরনের কালেকশন এবং এই ধরনের সুতির কালেকশন চলে আসছে মাত্র মাত্র একশো সত্তর টাকার মধ্যে, পিওর সুতির মধ্যে।
প্রচুর কালেকশন রয়েছে। একশো সত্তর টাকা,
প্রথমে একটা কথা বলবো, বেকার ভাইদের ক্ষেত্রে একটাই কথা বলবো, আপনারা আসুন ভিডিওটা দু হাজার পাঁচ হাজার টাকা নিয়েও আপনার মানে ব্যবসা চালু করতে পারেন। এই ধরনের কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র একশো সত্তর টাকা। কালার ভ্যারাইটি প্রচুর পরিমাণে রয়েছে এবং প্রচুর কালার রয়েছে।
বাহ, খুব সুন্দর কালার,
এই দেখুন এই ধরনের কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র একশো সত্তর টাকার মধ্যে এবং প্রচুর পরিমাণে কালার রয়েছে এবং কপারের কালেকশন, এই ধরনের কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র তিনশো টাকার মধ্যে।
একশো সত্তর টাকা, খুবই সুন্দর,
অল ওভার থেকে জামদানি তো আপনারা চিনেই থাকেন, প্রচুর পরিমাণে অল ওভার জামদানি থেকে এ টু জেড প্রচুর কিছু রয়েছে। এই ধরনের জামদানি চলে আসবে আপনার তিনশো টাকার মধ্যে। এই ধরনের জামদানি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, খুবই সুন্দর,
এই ধরনের তিনশো টাকার মধ্যে এই ধরনের জামদানি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো নেক্সট কালেকশন আজকে দেখিয়ে দেবো। আমাদের এই ধরনের কালেকশন রয়েছে মাত্র আর মাত্র দুশো থেকে একশো পঁচানব্বই টাকার মধ্যে এই ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একশো পঁচানব্বই টাকার মধ্যে জামদানি, মানে জামদানি আজকে প্রচুর পরিমাণে জামদানি অ্যাভেলেবেল রয়েছে।
একশো পঁচানব্বই টাকা, হুম,
আজকে এই ধরনের জামদানি চলে আসছে আপনাদের মাত্র আর মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। মিনিমাম ছ পিস থেকে বারো পিস প্রত্যেকটা সেট আপ নিতে হবে।
একশো
একশো পঁয়তাল্লিশ টাকা, কোনো রিটেল নয়, পুরোপুরি হোলসেল কাউন্টার। এবং কালার কালার ভ্যারাইটি প্রচুর পরিমাণে কালার ভ্যারাইটি রয়েছে।
হুম, অ্যাভেলেবেল কালার রয়েছে।
এবং এই ধরনের এই ধরনের শাড়ি চলে আসছে মাত্র আর মাত্র আজকে হ্যান্ডলুমের প্রাইস তো বলেই দিয়েছি, আজকে হ্যান্ডলুমের প্রাইস শুরু হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে। হ্যান্ডলুমের কালেকশন আজকে অ্যাভেলেবেল রয়েছে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে আজকে হ্যান্ডলুমের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এই ধরনের কলমকারি থেকে শুরু করে এ টু জেড আজকে হ্যান্ডলুমের প্রচুর কালেকশন রয়েছে। এই দেখুন এই ধরনের কলমকারি মানে দারুণ দারুণ একদম পিওর সুতির মধ্যে একদম প্রচুর ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এই ধরনের খাদির মধ্যে কালেকশন রয়েছে, দারুণ দারুণ কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। এই যে গোলাপ হ্যান্ড প্রিন্ট থেকে শুরু করে এ টু জেড প্রচুর ধরনের এই ধরনের খাদির মধ্যে প্রচুর ধরনের কালেকশন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। প্রচুর একান্ত আপন টেক্সটাইলে একটাই কথা বলবো, আপনারা ভিডিওটা মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করে যোগাযোগ করুন, তাহলে বুঝতে পারবেন প্রচুর একদম দারুণ দারুণ কালেকশন রয়েছে এবং প্রচুর কালেকশন রয়েছে। সামনে পুজো রয়েছে, সেক্ষেত্রে একটাই কথা বলবো, মাল তুলে রাখুন, তাহলে প্রচুর প্রফিট করতে পারবেন। এই দেখুন এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র মাত্র চারশো তিরিশ টাকা অ্যাভেলেবেল, আপনারা সাতশো টাকা আটশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। আজকের কালেকশন তো বলেই দিয়েছি, হ্যান্ডলুমের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে হ্যান্ডলুমের কালেকশন চালু হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে হ্যান্ডলুম। হ্যান্ডলুম একশো পঁয়তাল্লিশ টাকা মানে মানে একটা অবিশ্বাস্য ব্যাপার, একটা একটা কথাই বলা যায়।
বাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন একবারে,
একশো পঁয়তাল্লিশ টাকা এই ধরনের হ্যান্ডলুম চলে আসছে মাত্র মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এই ধরনের মণি প্রিন্ট, মণিপুরি প্রিন্ট চলে আসছে আপনাদের মাত্র আর মাত্র তিনশো কুড়ি থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে এই ধরনের প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। এই ধরনের কালেকশন চলে আসছে আপনার তিনশো টাকার মধ্যে এই ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে।
বাহ, খুবই সুন্দর,
হাকোবা থেকে শুরু করে এ টু জেড প্রচুর ধরনের কালেকশন রয়েছে। এই ধরনের সিকোয়েন্সের মাল থেকে শুরু করে এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র তিনশো টাকার মধ্যে এই ধরনের কালেকশন আপনাদের চলে আসছে। লাল সাদা একদম এই ধরনের কালেকশন, পুরো অল ওভার কাজ করা, পুরো পুরো বডিতে কাজ করা রয়েছে।
অল ওভার কাজ করা
হ্যান্ডলুমের প্রচুর কালেকশন মানে দেখিয়ে শেষ করা যাবে এরকম একটা ব্যাপার, কাতান থেকে শুরু করে এ টু জেড। তো আজকে আমাদের তাঁতের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র দেড়শো টাকার মধ্যে। আমাদের তাঁতের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা,
এই ধরনের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায়। আর আমাদের তাঁতের কালেকশন শুরু আজকে দেড়শো টাকার মধ্যে। এই ধরনের কালেকশন আপনাদের চলে আসবে মাত্র আর মাত্র দেড়শো টাকায়। এই ধরনের কালেকশন চলে যাবে।
দেড়শো টাকা করে।
এগুলো তাঁত প্রিন্টের মধ্যে পার রয়েছে মাত্র, যারা বেশি নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরও কম থাকবে।
হুম হুম খুবই সুন্দর কিন্তু, আরও কম হবে।
মাত্র দেড়শো টাকার মধ্যে এই ধরনের কালেকশন চলে আসছে। তো আজকে আবার ব্লাউজের ব্লাউজের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র আঠাশ টাকা থেকে।
বাহ দারুণ তো।
আমাদের ব্লাউজের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র আঠাশ টাকা থেকে, মাত্র আঠাশ টাকা থেকে এই ধরনের কালেকশন শুরু হচ্ছে।
আঠাশ টাকা থেকে,
তো আজকে আমাদের ধামাকা অফার আরও রয়েছে, আজকে একশো কুড়ি টাকা এই ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে একশো কুড়ি টাকা এই ধরনের শাড়ি সুতির ছাপা আপনারা একশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের একশো কুড়ি টাকা এই ধরনের সুতির ছাপা আপনারা কিন্তু পেয়ে যাবেন একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
এবং একশো চল্লিশ টাকা এই ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন একশো চল্লিশ টাকায়। বারো হাত কালার গ্যারান্টি রয়েছে, কোনো রকম মালে ফল্ট হলে প্রত্যেকটা রিটার্নিং পলিসি রয়েছে। একশো চল্লিশ টাকা এই ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই ধরনের পপকর্ন শাড়ি আপনারা কিন্তু খুবই সুপরিচিত এবং ট্রেন্ডিং শাড়ি, আপনারা দেখেই বুঝতে পারছেন।
হুম হুম
প্রত্যেকটা বান্ডিল সেট আপ নিতে হবে এবং এই প্রত্যেকটা মালের দাম রয়েছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকার মধ্যে অ্যাভেলেবল এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের নেক্সট কাউন্টারে আজকে চলে যাবো। আমাদের নেক্সট কাউন্টারে রয়েছে মালা, মিনু, বন্ধনা, প্রচুর ধরনের কালেকশন রয়েছে।
প্রচুর পরিমাণে রয়েছে একদম পুরো।
তো শাড়ির কালেকশন আরও কিছু দেখিয়ে দিই আপনাদের। নেক্সট কালেকশন আজকে দেখিয়ে দেবো। এই ধরনের শাড়ি চলে আসবে আপনার মাত্র মাত্র পঁচাশি টাকার মধ্যে এই ধরনের কালেকশন চলে আসবে। এই ধরনের কালেকশন চলে আসছে হ্যান্ড প্রিন্টের মধ্যে মাত্র আর মাত্র একশো দশ টাকার মধ্যে এই ধরনের কালেকশন আপনারা হ্যান্ড প্রিন্টের এই ধরনের একশো দশ টাকা, পাক্কা বারো হাত উইথ ব্লাউজ পিস থাকবে, একশো দশ টাকা একদম পুরোপুরি পেয়ে যাবেন একদম।
হুম হুম একশো দশ টাকা।
এই ধরনের কালেকশন চলে আসছে মিক্সডের মধ্যে একটু, এটা চলে আসছে আপনারা মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকার মধ্যে। প্রত্যেকটা ব্র্যান্ডেড কালেকশন, কোনো লটের আইটেম নিয়ে একান্ত আপন টেক্সটাইল কোনো কাজ করে না।
বাহ খুবই সুন্দর।
এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র একশো আঠেরো টাকার মধ্যে। এই ধরনের ছাপা চলে আসছে মাত্র একশো আঠেরো টাকা, একশো আঠেরো টাকা, একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা, সব ধরনের কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
একশো আঠারো টাকা।
এবং মালা, মিনু, বন্ধনা আজকে প্রত্যেকটা ব্র্যান্ড দেখে আপনারা দেখতে পাচ্ছেন, বন্ধনা সুলতান থেকে শুরু করে এ টু জেড, মানে যে যেরকম নেবে সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। মালা, মিনু, বন্দনা, আপনারা এই দেখুন এই ধরনের মিনু থেকে শুরু করে এ টু জেড সব ধরনের কালেকশন রয়েছে। আপনারা পুরোপুরি একদম কেউ মলমল থেকে শুরু করে এ টু জেড, এই দেখুন বন্দনা রাজাবাবু থেকে বন্দনা সুলতান সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। তো নেক্সট আইটেম আজকে দেখিয়ে দিচ্ছি এই ধরনের কালেকশন শিউলি ফুল, এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা হ্যান্ডলুমের কালেকশন।
নেক্সট একশো নব্বই টাকা।
এই ধরনের একশো নব্বই টাকার মধ্যে এই ধরনের প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, দারুণ দারুণ কালার ভ্যারাইটি রয়েছে, দারুণ। এই ধরনের টিস্যু চলে আসছে মাত্র আর মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে এই ধরনের টিস্যু আসছে। টিস্যু আপনারা একশো দুশো টাকা তিনশো টাকা সব ধরনের পেতে পারেন। এই ধরনের টিস্যু একদম হালকা, মানে দুশো গ্রাম দেড়শো গ্রাম ওজন হয় আর কি, তিনশো কুড়ি টাকা তিনশো তিরিশ টাকার মধ্যে এই ধরনের পেয়ে যাবেন। এবং লিলেন বাটিক থেকে শুরু করে বেগমপুরি, বেগমপুরিতে আপনারা জানেন বেগমপুরি আজকে দেবো একদম খুবই কম দামে, মাত্র আড়াইশো টাকায় আপনারা এই ধরনের বেগমপুরি পেয়ে যাবেন মাত্র আর মাত্র আড়াইশো টাকার মধ্যে এই ধরনের বেগমপুরের কালেকশন পেয়ে যাবেন।
আড়াইশো টাকার মধ্যে
এই ধরনের কালেকশন পেয়ে যাবেন মাত্র আর মাত্র মানে ইমন চেকের মধ্যে এই ধরনের কালেকশন পাবেন মাত্র আর মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা,
একটাই কথা বলবো, একান্ত আপন টেক্সটাইলে একবার ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন শাড়ির কি দাম দাম রয়েছে এবং ধামাকা অফার কি রয়েছে একদম পুরোপুরি।
ধামাকা অফার রয়েছে,
একটাই কথা বলবো, আপনারা তো পম পম দেখেছি, এ টু জেড কালেকশন আজকে দারুণ কালেকশন। এই ধরনের প্রিন্টের মধ্যে কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র দুশো টাকার মধ্যে এই ধরনের কালেকশন চলে আসছে। তো পরবর্তী নেক্সট দেখিয়ে দেবো একদম মানে ট্রেন্ডিং কালেকশন, এই ধরনের কালেকশন আসছে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের কালেকশন আসছে। আপনারা প্রত্যেকটা ভিডিওতে দেখে থাকবেন যে আজকে পাঁচশো পঞ্চাশ বা তার নিচে কেউ দিতে পারবেন না, এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের কালেকশন চলে আসছে। তো সিল্কের আইটেম এবং এই ধরনের খাদির কালেকশন চলে আসবে মাত্র আর মাত্র একশো নব্বই টাকার মধ্যে এই ধরনের খাদির কালেকশন আসবে মাত্র একশো নব্বই টাকা। তো একবার বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করুন, তাহলে পুরোপুরি আমরা গাইড করে নেবো। একবার শান্তিপুর স্টেশনে আমার ফোন করলে পুরোপুরি আমরা গাইড করে নেবো। তো আজকের পুরোপুরি এরকম ধরনের পুরো সফট সিল্ক, একদম পিওর সিল্ক চলে আসছে মাত্র আর মাত্র দুশো কুড়ি থেকে দুশো পঁচিশ টাকা। প্রথমে বলে দিই এটা হোলসেল কাউন্টার, কোনো রিটেল কাউন্টার নয়। আজকে শাড়ি এবং সিল্কের আইটেমে প্রচুর ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এই ধরনের ব্র্যান্ডেড মাল চলে আসছে মাত্র আর মাত্র ব্র্যান্ডেড সিল্কের মাল, যেগুলো আপনার পাঁচশো ছশো ছশো টাকা মার্কেটে সেল করতে পারবেন, এই মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকার মধ্যে এই ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন।
সেল করতে হবে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, চারশো আশি টাকা, পাঁচশো টাকা সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে আপনার আমাদের কাছে। মালবেরি সিল্ক থেকে শুরু করে এ টু জেড সিল্কের প্রচুর পরিমাণে মানে রয়েছে এবং পার্টি ওয়্যার শাড়ি, এগুলো সিওক্সির মধ্যে পার্টি ওয়্যার শাড়ি প্রচুর ধরনের কালেকশন রয়েছে অ্যাভেলেবেল। একবার শপে আসুন, শপে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। একবার শপে ঢুকুন। তো সেক্ষেত্রে একটাই কথা বলবো কাস্টমারদের ক্ষেত্রে, একবার আসুন শপে ভিজিট করুন। তো সামনে পুজো রয়েছে, মালকে স্টক করুন এবং সেই বলেই মানে একদিনে তো আজকে সব মানে শাড়ি দেখালে শেষ করা যাবে না, তো সেক্ষেত্রে একটাই কথা বলবো, একবার শপে ভিজিট করুন।
হ্যাঁ, সব কিছু দেখানো যাবে না।
তো নমস্কার।